এটা একশো পঞ্চাশ, এটা একশো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকওয়া ফ্যাশন থেকে। একশো বিশ টাকার ক্রপ টপসের ফুল বডি ফুল হাতার গেঞ্জি পাবেন। এটা শীতের অগ্রিম, তাই না?
জি, শীতের অগ্রিম বার্তা।
আচ্ছা, এটা হচ্ছে ফিসকাট পেটিকোট, এগুলো থাকবে দেড়শো টাকা করে।
পেটিকোট দেড়শো টাকা।
আজকে অনেকগুলো ডিজাইন থাকবে, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো শুরুতে পেটিকোট দেখাবো।
জি,
এগুলো দেখেন একদম রেডি পেটিকোট, এগুলো হচ্ছে ফিশ কাট, তাই না? ফুল স্টিচ।
এগুলো ফ্রি সাইজ আপু। হ্যাঁ, এগুলো আটচল্লিশ পঞ্চাশ
আপনারা কিন্তু হচ্ছে গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাচ্ছেন। প্রাইস একশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, এটা একটা কালার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। হ্যাঁ, কালার
ওকে, এটা দেখেন অনিয়ন কালার একশো পঞ্চাশ। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্তা গ্রিন একশো পঞ্চাশ টাকা। এগুলো ফ্রি সাইজ, যে কোনো কোমরে কিন্তু পরতে পারবেন, ফিট হয়ে যাবে।
জি, গোল্ডেন কালার। জি,
এটা একটা কালার, এটাও একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা
আসলে এই পেটিকোটগুলো এখন অনেক চলতেছে, ঠিক আছে?
চলতেছে। হ্যাঁ, ভাইরাল
এটা একটা কালার থাকবে একশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে এই কালারটা দেখেন, এটাও একশো পঞ্চাশ। এটা হচ্ছে last on colour, red colour, একশো পঞ্চাশ টাকা।
রেড কালার।
আচ্ছা, এরপরে আমরা কিছু আপনাদেরকে ক্রপ টপ দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে ফুল বডি ফুল হাতা, মানে শীতের জন্য স্পেশাল থাকবে।
হ্যাঁ, এখানে হাতে এরকম টার্কিস করা আছে।
হাতাটা টার্কিশ করে এখানে ফ্লপি হয়ে থাকবে, ঠিক আছে?
এগুলো যে কোনো বডির মানুষ পরতে পারবে।
প্রাইস থাকবে একশো বিশ টাকা করে।
যে একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো যে কোনো বডি, মানে ছত্রিশ থেকে আটচল্লিশ পঞ্চাশ পরা যাবে, ছয় পিস।
হ্যাঁ, যে কোনো ছয় পিস নিতে হবে কিন্তু আপু। হ্যাঁ হ্যাঁ, ছয় কালার ছয় পিস নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ফুল ক্যাশ অনে দিচ্ছেন? আচ্ছা ভিউয়ার্স, আপনারা ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন একশো বিশ টাকা মাত্র। আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অনে পাচ্ছেন, মানে এক টাকাও আগে অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
অগ্রিম দিতে হবে না, টাকা পরিশোধ করবে।
একশো বিশ টাকা, এটাও একশো বিশ, সেম প্রাইস একশো বিশ।
জি জি, সেম প্রাইস। হ্যাঁ,
ওকে, একশো বিশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস একশো বিশ টাকা।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ হবে।
এটাও একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কালার কন্ট্রাস্টগুলো।
বর্তমানে শীতের শীতের জন্য এগুলো সুপার হিট প্রোডাক্ট।
ওকে, একশো বিশ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এটা হচ্ছে লাস্ট অন মিষ্টি কালার। ওকে,
এখন দেখাবো একটা ইনার, যেটা অনেক আবার
আচ্ছা, এটা হচ্ছে মানে এটাও ক্রপটা, বাট হচ্ছে এটা মানে কুচি ছাড়া পাবেন, সলিডের ভিতরে যারা চাচ্ছেন, ঠিক আছে?
কুচি ছাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কুচি নাই, কোনো রকম কুচি নাই।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
সেম একশো বিশ টাকায়।
এটা একশো বিশ।
জি
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা একটা কালার, যারা কুচি ছাড়া নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো ব্লাউজ হিসেবেও পরতে পারবেন, ঠিক আছে? একশো বিশ টাকা অনলি। কালার দেখেন অনেক কালার আছে, একশো বিশ। এটা ব্লু কালার, একশো বিশ টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন কালার, এটা দেখেন গ্রে টাইপের কালারটা।
হ্যাঁ, পেস্ট কালার, বোতল green colour, sea green, same.
আর এটা হচ্ছে লাস্ট অন, দেখেন sea green colour, price same একশো বিশ।
এগুলো যে কোনো বডির মানুষ পরতে পারবে।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এগুলো কিন্তু সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।